নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা আগরবাতি বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো ইসলামপুর থেকে আমাদের একজন নতুন সাবস্ক্রাইবার কিংবা আমাদের একজন নতুন বন্ধু আমাদের এখানে সেমি অটোমেটিক মেশিন বুক করলেন, আর বুক করলে কিন্তু উনি ট্রেনিং নিলেন। কালকে ওনার ট্রেনিং হবে আর মেশিন ডেলিভারি হবে। আমরা বলেছিলাম, আপনারা জানেন বেশ কিছুদিন আগে আমরা ঘোষণা করেছিলাম যে আমাদের এখান থেকে যারা সেমি অটোমেটিক মেশিন নেবে দুটো মেশিন, তো তার মধ্যে একটা মেশিন আগে ডেলিভারি হয়েছে আর একটা মেশিন আজ কালকে যাবে। তো এই মেশিনটাতে আমরা অফার দিয়েছিলাম যে চারশো KG bamboo stick Vietnam nine inch কাঠি কিন্তু তারা পাবে। তো আমরা কিন্তু সে কথা রেখেছি, শুধুমাত্র আমরা মুখে বলি না কিংবা শুধুমাত্র বিজ্ঞাপন দিই না, আমরা মানুষে থাকার মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমরা জানি প্রান্তিক যারা আসছেন তারা এই ব্যবসাতে যদি ভালো কিছু করতে যান তাদের পাশে দাঁড়ানো আমাদের দরকার। ওই জন্যে সেমি অটোমেটিক মেশিনের সাথে আমরা চারশো KG nine inch Vietnam bamboo stick তাদের আমরা ফ্রিতে দিচ্ছি। আপনারা জানেন মেশিন নেওয়ার পরে র মেটেরিয়ালসে সবথেকে বেশি খরচ হয় আপনার ব্যাম্বু স্টিকে। তো এই ব্যাম্বু স্টিক যেটা দিচ্ছি সেটা যদি ওনারা করে ওনারা যদি তেল সেন্ট প্যাকেট করে মার্কেটে বিক্রি করেন তাহলে মেশিনের দামের সমান কিন্তু ওরা ওনারা কিন্তু এটা ফ্রিতে পেয়ে যাবেন। মানে মেশিন যে টাকা দিয়ে উনি কিনলেন সেই টাকার ব্যাম্বু স্টিকের দাম অলমোস্ট সেম। যদি ওনারা এটা তেল সেন্ট প্যাকেট করে মার্কেটে বিক্রি করেন ভালো লাভ করতে পারবেন। প্রথম লটেই কিন্তু ওনারা মেশিনের টাকাটা তুলে নিতে পারবেন। তা আমরা দুটো ঘোষণা করেছিলাম, তার মধ্যে দুটোই আমরা আপনাদের সামনে দেখিয়েছি। আগে একজন বুক করেছিল আমরা বলেছিলাম, আর এইবার ইনি বুক করলেন, ট্রেনিং নিলেন, আর ওনার মেশিন ডেলিভারিও হয়ে যাবে। যখন ডেলিভারি হবে তখন আপনাদের সামনে কিন্তু আমরা সেটা দেখাবো। আমাদের এখান থেকে যদি আপনারা কাজ করেন তাহলে এই যদি মেশিন নিয়ে কাজ করেন, মেশিনের ট্রেনিং কিন্তু আপনারা একদম বিনামূল্যে পেয়ে যাবেন, ট্রেনিং আর গাইড ফ্রিতে পাবেন। যদি আপনারা তেল সেন্ট প্যাকেট করে কাজ করেন, মানে বা মার্কেট থেকে র কাঠি কিংবা আমাদের থেকে র কাঠি প্যাকেট তেল সেন্ট একসাথে মিলিয়ে যদি আপনারা এটা মার্কেটে বিক্রি করেন তাহলে সেটারও ট্রেনিং কিন্তু আপনারা একদম বা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই ট্রেনিংগুলো একদম খুব ভালোভাবে দেওয়া হয় যাতে আপনারা ব্যবসাটা ভালোভাবে করতে পারেন।
যেমন মেশিনে আমাদের কাছে যখন আপনারা আসবেন তখন মেশিনে এক কেজি কাঠি বানাতে কত টাকা খরচা হয় সেটা টোটাল আপনাদের সামনে আমরা দিয়ে দিই। কোনো কোম্পানি কিন্তু আজ পর্যন্ত শুধু মুখে বলে, তারা কিন্তু ব্যাকআপ দেয় না যে কি কি র মেটেরিয়ালস লাগবে, তার পার্সেন্টেজ কত, সেই পার্সেন্টেজ অনুযায়ী রেট কত, আর যে র মেটেরিয়াল দিচ্ছেন তার কেজি রেট কত। টোটালটা আপনাদের সামনে দিই। ওনারাও এসেছিলো, ওনাদের সামনে দিয়েছি। ওনাদের আরও ট্রেনিং হবে, ওনারা সেমি অটোমেটিক ট্রেনিং নিয়েছেন। কালকে আরও ওনাদের সেন্ট কীভাবে করতে হয়, ধূপকাঠির প্যাকেট কীভাবে করতে হয়, বারো ইঞ্চি মশার কাঠি কীভাবে বানাতে হয়, ধুনো কাঠি কীভাবে বানাতে হয়, টোটালটা কিন্তু ওনাদেরকে আমরা দেখাবো। আমরা শুধু বলবো যদি আপনারা ব্যবসাতে ইন্টারেস্টেড হন আপনারা আসুন। আপনারা যদি মেশিনে র কাঠি বানান, সেই মালটা র কাঠিটা আপনারা সারা বছর আমাদের এখানে ক্যাশ পয়সাতে কিন্তু বিক্রি করতে পারবেন। কোনো রকম মার্কেটিং হেডিং আপনার থাকবে না, তাতে কোনো ধার বাকি আপনার থাকবে না যে প্রথম কিস্তিটা আপনি বাকিতে দিয়ে গেলেন, পরে যখন মাল দেবেন তখন প্রথম কিস্তির টাকা পাবেন, দ্বিতীয় কিস্তির টাকাটা আপনারা পাবেন না, এরকম কোনো গল্প নেই। আপনারা একদম ক্যাশ পয়সাতে আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন সারা বছর ধরে। অনেক আমাদের এখানে যখন আপনারা আসবেন, বিভিন্ন কোম্পানি করে না, তারা নিজেদের কোম্পানিতে ট্রেনিং দেয় না। আমরা কিন্তু আমাদের কোম্পানিতে আমরা ট্রেনিং দিই। ট্রেনিং দিয়ে তবে কিন্তু আপনারা এখান থেকে মেশিন নিয়ে যাবেন। যার পরে মেশিন নেওয়ার পরে, ফুল অটোমেটিক মেশিন নেওয়ার পরে যখন আপনাদের বাড়িতে মেশিন ডেলিভারি হবে তখন আমাদের এখান থেকে লোক গিয়ে কিন্তু আপনাকে সেই ট্রেনিংটা কিন্তু আপনাদের দেখিয়ে দিয়ে আসবে। তাই আমরা বলবো যদি আপনারা মেশিন নিয়ে কাজ করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দুটো নাম্বার আছে, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে। যদি বেশি ইনকোয়ারি থাকে আপনারা ভয়েস মেসেজ করে পাঠাবেন। আমাদের এখানে agarbatti machine পাবে, আগরবাতির র মেটেরিয়ালস পাবেন, তেল সেন্ট প্যাকেট পাবেন, রেডি কাঠি পাবেন, ধুনো কাঠি প্রচুর পরিমাণে বিভিন্ন ভ্যারাইটিস আমাদের এখানে পাবেন। বন্ধুরা, যদি আপনাদের, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। যদি আপনাদের অসুবিধা হয় আপনারা আমাদের কল করবেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, আপনাদের আমরা অ্যান্সার দেব। বন্ধুরা, আজকে সারাদিন যে কাজকর্মগুলো হলো সেটা আপনাদের সামনে আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।